দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সাহারি গ্রহণ করার শেষ সময় এবং ফজরের ওয়াক্ত আরম্ভ হওয়ার সময় নিয়ে একটা দ্বন্দ্ব লেগে আছে, চলুন তার অবসান করা যাক। সাহারি গ্রহণ ততক্ষণ পর্যন্ত করতে পারবে যতক্ষণ না পূর্বাকাশে দিনের আলোর পূর্বাভাস দেখা যাচ্ছে না, তথা সাদা রেখা, যেটাকে আমরা সুবহে সাদিক বলি, সুবহে সাদিকের আলামত বলি। ওই সুবহে সাদিকের পূর্বের সময় পর্যন্ত আমরা সাহারি গ্রহণ করতে পারব। যদি কেউ সুবহে সাদিকের সময়ের পরেও আহার গ্রহণ করে তাহলে তার রোজা আদায় হচ্ছে না। আর যদি কেউ সুবহে সাদিক আরম্ভ হওয়ার পূর্বে কেউ আজান দিলে তখন তার আজান এবং নামাজ কোনোটাই শুদ্ধ হচ্ছে না। যদিও বা দুইটা সময়ে কিন্তু একটাই, সুবহে সাদিক আরম্ভ হওয়া তথা সাহারির সময় শেষ হওয়া এবং আজানের সময় আরম্ভ হওয়া, দুটো যদিও একটা হয়, তবু সতর্কতার জন্য যদি সাহারি গ্রহণ পরে হয়ে যায় রোজা আদায় হবে না। আর যদি আজানটা আগে হয়ে যায় নামাজ এবং আজান কোনোটাই শুদ্ধ হচ্ছে না। এই জন্য সাহারি গ্রহণের শেষ সময় তথা সুবহে সাদিক যখন আরম্ভ হবে তারই পূর্বে সাহারি গ্রহণ করা শেষ করতে হবে এবং সতর্কতার জন্য অর্থাৎ আজানের ওয়াক্তটা পাকাপোক্ত করার জন্য, সুবহে সাদিকটা নিশ্চিত করার জন্য কিছু সময় পরে আজান দেওয়া এটাই উত্তম পদ্ধতি। রোজা এবং নামাজ কোনোটা যাতে সমস্যা না হয় এজন্য সতর্কতামূলক কিছু সময় পার্থক্য রেখে আজান দেওয়াটাই শ্রেয় বলে মনে করছে ফুকাহায়ে কেরাম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক নিয়মে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।